বক্তব্যের শুরুতে স্মরণ করি ছোট মহেশখালী ইউনিয়ন আহ্বায়ক কমিটির আহ্বায়ক মরহুম মুসলিম মিয়া সহ এবং ইসমাইল মেম্বার দীর্ঘদিন ধরে এই ছোট মহেশখালীর বিএনপির যারা হাল ধরে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং সাথে সাথে আমি বলবো, দলের দুর্দিন ক্লান্তি লগ্নে এই দলের সাথে যারা জড়িত আছেন, যারা এই জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, যারা স্বৈর শাসকের রোষানলের শিকার হয়েছেন, দুর্দিনের কর্মীদেরকে আমরা যথাযথ মূল্যায়ন করব। হয়তো আমরা কোনো কারণে সাতত্রিশ বিশিষ্ট আহ্বায়ক কমিটিতে সবাইকে আনতে পারিনি, তার জন্য কিন্তু দুঃখ প্রকাশ করছি। এবং সামনে আমাদের ওয়ার্ড কমিটি আছে, ছোট মহেশখালীর পূর্ণাঙ্গ কমিটি আছে, পর্যায়ক্রমে সবাইকে আমরা মূল্যায়ন করব বলে আমি প্রতিশ্রুতিবদ্ধ। প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা জানেন এই মহেশখালীতে আলহাজ আবু বকর সিদ্দিকের কোনো বিকল্প নেই। কারণ মহেশখালীর যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, অঙ্গ সহযোগী সংগঠন যে দল হোক না কেন, মহেশখালীতে রাজনীতি করতে হলে আলহাজ আবু বকর সিদ্দিক চেয়ারম্যানের পেছনে রাজনীতি করতে হবে। কারণ সেই মহেশখালী উপজেলা বিএনপির বর্তমান সভাপতি। আমি এই জন্য বলতেছি যে সংগঠন, এই দলের একটা সংগঠন, এই দলের একটা রুলস আছে, এই দলের একটা নিয়ম কানুন আছে। এই দলের নিয়ম কানুন নিয়ম কানুন তোয়াক্কা করে যারা সংগঠনের বাইরে সংগঠন করবে সেটা এই দলের সংগঠন নয়, সেটা ব্যক্তিগত সংগঠন। ব্যক্তিগত যদি সংগঠনে যান তাহলে আপনারা পথভ্রষ্ট হবেন। এই পর্যন্ত আপনারা আপনারা চোখ করিয়ে দেখেন, যারা সংগঠনের রুলসের বাইরে গিয়ে রাজনীতি করছে তাদের পরিণতি কি হয়েছে। আপনাদেরকে আমি বোঝানোর জন্য বলতেছি, আপনারা দলের সংগঠনের ভিতরে রাজনীতি করেন, আজকে নয় কালকে, কালকে নয় পরশু, পাঁচ বছর পরে এক বছর পরে আপনারা মূল্যায়ন হবেন, সেটা আপনার নিশ্চিত অবধারিত। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা জানি এই ছোট মহেশখালীতে নাইনটি পার্সেন্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ বিশ্বাসী। কেননা এই মহেশখালীতে সর্বপ্রথম বাংলার রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম আমার এই স্বাগত ছোট মহেশখালীতে এই সেঞ্চুরি ব্রিজে কালকরণ করে এই ছোট মহেশখালীর মানুষকে উদ্বুদ্ধ করে গেছে। প্রিয় সাথী বন্ধুগণ, ঠিক তারই আদর্শ, শহীদ জিয়ার আদর্শকে বুকে ধারণ করে আমরা এই ছোট মহেশখালী ইউনিয়ন যুবদলকে সুসংগঠিত করে ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই দলকে আমরা সুসংগঠিত করে একটি মহেশখালীর সুসংগঠিত দল হিসাবে আমরা গড়ে তুলতে পারি, সেই প্রত্যাশা আপনাদের, সেই আশা আমি ব্যক্ত করি। প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা জানেন উনিশশো পঁচাত্তরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন এই বাংলাদেশে একদলীয় বাকশাল কায়েম করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছিল, ঠিক তাই ধারাবাহিকতায় তারই কন্যা এই বাংলাদেশে একদলীয় বাকশাল কায়েম করার চেষ্টা করছিল। প্রিয় সাথী বন্ধুগণ, দীর্ঘ ষোলো বছর এই বাংলাদেশে জগদ্দল পাথরের মতো চেপে বসে থাকে এই দলকে নিস্তব্ধ করার জন্য আমাদের নেতা কর্মীকে মামলা, হামলা, জেল, জুলুম, খুন, গুম করে অনেকভাবে চেষ্টা করেছিল, কিন্তু তারা সফল হয় নাই। কারণ এই এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণমানুষের দল, এই বাংলাদেশ এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল। এই দলের মধ্যে মজলুমের দোয়া রয়েছে, যার কারণে আল্লাহর অশেষ রহমত রয়েছে, যার কারণে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ব্যর্থ হয়েছে। প্রিয় সাথী বন্ধুগণ, আগামী পাঁচ তারিখ, বিগত পাঁচ তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যদি কি এই সরকার পালিয়ে না যেত, তাহলে বাংলাদেশের মানুষ আবারও আরেকটি পনেরোই আগস্ট দেখত। প্রিয় সাথী বন্ধুগণ, ঠিক তাই হায়াত ছিল বিদায় পাঁচ তারিখে পালিয়ে গেছে, এখন ভারতে অবস্থান করতেছে। এখনো বাংলাদেশের তারই দোসর রয়েছে। বিএনপি সহ অন্তর্বর্তীকালীন সরকারে অলরেডি সংস্কারের কাজ শুরু করে দিয়েছে। অবিলম্বে বাংলাদেশে একটি সুষ্ঠু সুষ্ঠু নির্বাচন হবে আমরা প্রত্যাশা করি।
সুষ্ঠু নির্বাচন হবে আমরা প্রত্যাশা করি এবং একটি পরিবেশ ফিরে এসেছে। আমরা প্রয়োজনে আরেকটি আন্দোলন করব, যতদিন পর্যন্ত আমাদের ভোটার অধিকার ফিরে না আসে ততদিন প্রয়োজনে তার প্রয়োজনে তারই জন্য আরেকটি আন্দোলন করব আমরা, আমাদের ভোটার অধিকার ফিরিয়ে আনবো। প্রিয় সাথী বন্ধুগণ, সময় অনেক হয়ে গেছে, আপনাদের আপনাদের সামনে থেকে বিদায় নেব। পরিশেষে আমি আরেকটি বিষয় আরেকটি বিষয় আপনাদের আরেকটা মেসেজ জানিয়ে দেব। আগামী সাতাশে অক্টোবর আগামী সাতাশে অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী মহেশখালী উপজেলা যুবদল উদ্যোগ নিয়েছে। একটি বৃহৎ পরিসরে যুবদলের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করবে। আমরা এই ছোট মহেশখালী ইউনিয়ন যুবদলকে সুসংগঠিত করে আগামী সাতাশে অক্টোবর আমরা একটি সর্ববৃহৎ সর্ববৃহৎ মিছিল নিয়ে শোডাউনের মাধ্যমে মহেশখালী উপজেলা যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী প্রতিষ্ঠা প্রতিষ্ঠা বার্ষিকীতে অ্যাটেন্ড করব এবং ওই প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের উপস্থিতি কামনা করছি এবং আমাদের ফুল শুভেচ্ছা বিনিময় হবে। আপনারা সবাই প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে এই মেসেজটা জানিয়ে দেবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান আসবে বীরে, বীরের বেশে বাংলাদেশে সালাউদ্দিন আহমেদ জিন্দাবাদ, আলহাজ আবু বকর সিদ্দিক চেয়ারম্যান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।